কোলাহল তো বারণ হলো, এবার কথা কানে কানে, এখন হবে প্রাণের আলাপ, কেবল মাত্র গানে গানে। কোলাহল তো বারণ হলো। রাজার পথে লোক ছুটেছে, বেচা কেনার হাঁক উঠেছে। রাজার পথে লোক ছুটেছে, বেচা কেনার হাঁক উঠেছে। আমার ছুটির অবেলাতেই দিন দুপুরের মধ্যখানে কাজের মাঝে ডাক পড়েছে, কেন যে তাকেই বা জানে। কোলাহল তো বারণ হলো, এবার কথা কানে কানে, এখন হবে প্রাণের আলাপ, কেবল মাত্র গানে গানে। কোলাহল তো বারণ হলো, এবার কথা কানে কানে। মোর কাননে অকালে ফুল উঠুক তবে মুঞ্জরিয়া, মধ্য দিনে মৌমাছিরা বেড়াক মৃদু গুঞ্জরিয়া। মোর কাননে অকালে ফুল উঠুক তবে মুঞ্জরিয়া, মধ্য দিনে মৌমাছিরা বেড়াক মৃদু গুঞ্জরিয়া। মন্দ ভালোর দ্বন্দ্বে কেটে গেছে তো দিন অনেক কেটে, মন্দ ভালোর দ্বন্দ্বে খেটে গেছে তো দিন অনেক কেটে। অলস বেলার খেলার সাথী এবার আমার হৃদয় টানে। বিনা কাজের ডাক পড়েছে কেন যে তাকেই বাজানে, কোলাহল তো বারণ হলো। এবার কথা কানে কানে, এখন হবে প্রাণের আলাপ, কেবল মাত্র গানে গানে, কোলাহল তো বারণ হলো।